বিশেষ করে যারা কম টাকার মধ্যে বাংলাদেশ সীমান্ত এলাকার এই গরুর বাজারে এসে গরু কিনতে চাচ্ছেন, আমি বলবো যে এই গরুর বাজারটি হতে পারে আপনার জন্য ওয়ান অফ the best একটি বাজার, যে বাজারে এসে আপনি প্রপার বিজনেস করতে পারবেন। বাট এখানে আসবেন কিভাবে এটা জানতে হইলে আপনাকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এই নাম্বারটির সাথে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন ফর ইনফরমেশন, ফর বিজনেস, যে কোনো কাজের জন্য এই নাম্বারটির সাথে ইনফরমেশন বা দেখা যাচ্ছে যে যে কোনো তথ্য নেওয়ার জন্য একে ফোন করতে পারেন। আর এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সবচাইতে ভালো কিছু জানানোর চেষ্টা করব। যেই ভালো কিছুতে আপনারা আসবেন কি আসবেন না সেই ডিসিশনটা আপনারা নিজেরাই নিতে পারবেন। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদেরকে আমরা যে হাটটি দেখাবো, এই হাটটি হচ্ছে আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যে বাজারটি অবস্থিত রয়েছে বাংলাদেশের শেষ সীমান্তে এবং এই বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। এই বাজারটি যেমন আজকে চলমান আছে, আজকে শনিবার, আজকে চলমান আছে এবং এই হাটটি সপ্তাহে দুদিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার। আপনারা চাইলে এই হাটে এসে গরুগুলোকে দেখে শুনে কিনে নিতে পারবেন উইথাউট এনি প্রবলেমস। তো এখানে গরু কিনতে আসলে আপনার কি বিষয়গুলো ধ্যানে রাখতে হবে, তো প্রথমত আমি যে বিষয়গুলো আপনাদেরকে একটু টাচ দেওয়ার চেষ্টা করব সে বিষয়গুলোকে আপনারা বোঝার চেষ্টা করবেন। তো এখানে হিউজ পরিমাণ গরু আছে, যে গরুগুলো আপনারা দেখে শুনে কিনে নিতে পারবেন মোটামুটি কম দামে। এবার মোটামুটি কম দাম কত হতে পারে দেখেন, আপনি যদি গরু কিনতে পারেন, আপনার গরুর বিষয়ে যদি নলেজ থাকে, গরুর বিষয়ে যদি বেসিক স্টাডি করে রাখেন বা করে থাকেন, তাহলে এই ক্ষেত্রে আপনি দুই চার পাঁচ হাজার টাকা পার পিস গরু অনুযায়ী এখানে কম দামে নিতে পারবেন। এবার দুই তিন চার হাজার টাকা যদি আপনি কম দামে গরুগুলোকে নিতে পারেন, তাহলে আমি মনে করি যে এই জায়গাতে আপনার জন্য কিছুটা হইলেও সুবিধা রয়েছে। যেমন আমি একটা গরুর দাম যদি আপনাদেরকে বলি, চলেন এখানে যে গরুগুলো দেখছেন এই গরুগুলো কিন্তু, এই বড় গরুটা দেখা যাচ্ছে একশো তিরিশের লগে ভগে চলে যাবে, বড় গরুটা, মিডিলের গরুটা, এবং পাশের গরুগুলো দেখা যাচ্ছে একশো টাচ করবে, একশো টাচ করে ফেলবে, একশো হয়তো বা দুই চার পাঁচ এরকম এরকমের মধ্যে এই গরুগুলোকে আপনারা এই বাজারটি থেকে কিনে নিতে পারবেন। এখানে আরেকটা গরু দেখছেন, খুব সুন্দর একটা গরু, একশো দেখা যাচ্ছে যে সাতাশ আঠাশের মধ্যে এই গরুটাকে কিনে নিতে পারবেন, হয়তো বা দুইটা দাঁত হয়েছে। তো এখানে অসংখ্য গরু আছে যেগুলো গ্রামের গরু। এখানে অপশনগুলো হচ্ছে আপনার জন্য এইটাই যে এই গরুগুলো কিন্তু দেখা যাচ্ছে হাতের পর হাত চেঞ্জ হয় না। একটা গরু যখন হাতের পর হাত চেঞ্জ হয় তখন সেই গরুটা এমনিতেই এক্সপেন্সিভ হয়ে যায়। আর এই গরুগুলো কিন্তু এক হাতেই সীমাবদ্ধ থাকে, হয়তোবা এক হাতও চেঞ্জ হয় না। কোনো সময় গৃহস্থ নিয়ে আসে, আবার কোনো সময় গ্রামের যারা লোকাল পাইকার তারা কিন্তু নিয়ে আসে। আর এই লোকাল পাইকারগুলো কিন্তু দেখা যাচ্ছে বাজার থেকে গরু কিনে নিয়ে আসে না, এরা হয়তোবা দু একজন নিয়ে আসে, দু একজন হয়তোবা নিয়ে আসে, কিন্তু বেশিরভাগ মানুষই দেখা যাচ্ছে যে গ্রাম থেকে গরু কিনে নিয়ে এসে এই তর্তিপুর বাজারে আসলে বিক্রি করে রাখে। এমনও তর্তিপুরে পাইকার রয়েছে, লোকাল পাইকার, যে এটা তর্তিপুর হাট ছাড়া অন্য কোনো হাটই চেনে না, এমনও কিছু পাইকার রয়েছে। তো আপনারা এখানে আসবেন, যেহেতু এই হাটটি আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত রয়েছে এবং এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আমি মনে করি যে এখানে আসলে হয়তো বা আপনারা ভালো কিছু পাবেন। যদি এইরকম ইন্টেনশন আসলে আপনাদের থাকে যে না আমরা একবার ট্রাই করে দেখি, ভিজিট করে দেখি, বিজনেসের জন্য একটা জায়গাতে যেয়ে দেখি, এক্ষেত্রে আপনারা ভিজিট করতে পারেন। তবে এখানে আপনারা কোনোভাবেই শিওর হবেন না যে এখানে আসলে আপনার গরু হবে। দেখেন এখানে আপনি আসছেন, কোথা থেকে আসছেন, কোন জায়গা থেকে আসছেন, এটা কিন্তু আসলে আমার অজানা। আমি যেটা সত্য সেটা আপনাদের সামনে তুলে ধরেছি, যেখানে সাতাশ আঠাশ হাজার টাকা করে ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে এবং কিছু কিছু ছোট গরু আছে যেগুলো পালার গরু, এগুলো কিন্তু আপনি কোনোভাবেই মাংসের রেটে কিনতে পারবেন না। আর ছোট গরুগুলো আমি বলবো যে কেনারই চেষ্টা করবেন না, কারণ এই ছোট একবারে ছোট কিনবেন হয়তো বা বিশ থেকে পঁচিশ হাজার বাজেটের মধ্যে, আর না হলে দেখা যাচ্ছে যে বড় গরু কিনবেন। আর যদি মনে করেন তিরিশ পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে বাজেট রাখবেন বা পঞ্চাশের মধ্যে, এই গরুগুলো কিন্তু আপনার জন্য অনেকটা এক্সপেন্সিভ হবে এবং এতটা এক্সপেন্সিভ হবে যে আপনি আপনার স্থানীয় বাজারে যেয়ে বিক্রি করা আপনার জন্য টু মাচ ডিফিকাল্ট হয়ে যাবে। তো এই বিষয়গুলো আসলে বুঝতে হবে। আর এই বাজারটিতে আসবেন, নিজেদের মতো করে দেখবেন, যদি ভালো লাগে গরুগুলোকে কিনবেন। হিউজ পরিমাণ গরু এখানে আছে এবং প্রত্যেকটাই গরু হচ্ছে অর্গানিক। আমি সবসময় একটা জিনিসই আপনাদের সামনে রিপ্রেজেন্ট করে থাকি যে আমাদের এলাকার গরুগুলো ফিডমুক্ত গরু এবং বাজারের যে সকল মোটা তাজা করার জন্য যে সকল খাবারগুলো পাওয়া যায়, এই খাবারগুলো কিন্তু এই এলাকার গরুগুলোকে খাওয়ায় না। কারণ এই খাবারের প্রতি কিন্তু এই এলাকার যারা গৃহস্থ রয়েছে, যারা বা যারা গরুর মালিক রয়েছে, এই বিষয়টাতে তারা বিলিভ করে না। তো যাই হোক, এই যে এই গরুগুলোর যখন দেখবেন তখনই আপনি একটা ধারণা পেয়ে যাবেন যে না, এখানকার গরুগুলো আসলেই দেখা যাচ্ছে যে ভালো গরু এবং এই গরুগুলো বাজারের কোনো খাবার খায় না বা ফিড ফিড জাতীয় কোনো খাবার এদেরকে খাওয়ানো হয় না। এই গরুগুলোকে সারাদিন রোদ্রের মধ্যে যদি দাঁড় করিয়ে রাখেন তো এদের দেখা যাচ্ছে যে মুখ থেকে একটা পরিমাণও দেখা আসে না। অনেক গরু, এমন গরু আছে না যে অনেক সময় কি হয় যে হাঁপাই, তো এই গরুগুলো হাঁপানোর কোনো সিস্টেমই নেই। তবে হ্যাঁ, কিছু গরু আছে যেগুলো হাঁপাই, মুখ দিয়ে ফেনা আসে, সেগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান ক্রস জাতের গরু, যারা বাসার মধ্যে পালে এবং এই গরুগুলোকে প্রচুর পরিমাণে ফিড দেওয়া হয়। আর এই গরুগুলো যখন বিক্রি করে তখন কিন্তু এই গরুগুলোকে বিভিন্ন ধরনের মেডিসিন প্রয়োগ করে এই গরুগুলোকে দেখা যাচ্ছে যে বাজারজাত করা হয়। তো অস্ট্রেলিয়ান ক্রস জাতের গরুগুলো থেকে আমি বলবো যে আপনারা দূরে থাকবেন, কারণ অস্ট্রেলিয়ান ক্রস জাতের গরুগুলো কিন্তু আমাদের সীমান্ত এলাকার মানুষগুলো পালে না। এই গরুগুলো দেখা যাচ্ছে যে আমাদের সদর, চাঁপাইনবাবগঞ্জ সদর বা দুই একটা খামার আছে, এই খামারগুলো থেকেই গরুগুলো কিন্তু কিনে নিয়ে আসে, তারপরে কিন্তু এখানে বিক্রি করে। তারপরেও যদি আপনার মনে হয় যে না আপনি কিনবেন, তাহলে কিনতে পারেন। তবে এই অস্ট্রেলিয়ান ক্রস জাতের গরুগুলো স্টকের চান্সেস অনেক বেশি থাকে, তো আপনারা কেনার আগে অবশ্যই একটু যাচাই বাছাই করে ফেলবেন। যখন এই গরুগুলোকে গাড়িতে উঠাবেন, অস্ট্রেলিয়ান ক্রস জাতের গরুগুলোকে, এই গরুগুলোকে খাওয়াবেন না। অনেক সময় কী হয় যে বিট থেকে খাওয়াই খাওয়াই দেয়, বা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যান তখন আপনাদেরকে গরুগুলো দেয়, গরুগুলোকে খাইয়ে দেয়, খাইয়ে দেওয়ার পরে আপনাদেরকে বলে এখন নিয়ে যান। তো এই ধরনের কাজগুলো দয়া করে আপনারা করবেন না, কারণ এই ধরনের কাজগুলো করলে দেখা যাচ্ছে যে গরুগুলোর স্টকের চান্সেস অনেকটাই বেড়ে যায়। তবে একটি জিনিস আপনাদেরকে আমি বলবো আমার ক্ষুদ্র জ্ঞানে এবং ছোট জ্ঞানে, যে এখানে আসেন, ফার্স্ট অ্যান্ড ফল এখানে ভিজিট করেন। ভিজিট করার পরে যদি মনে হয় যে না এই জায়গাটি আপনার জন্য ওয়েল অফ বিজনেস, তাহলে এখানে বিজনেস করলেন। আর যদি মনে হয় যে না এই জায়গাটি আপনার জন্য পারফেক্ট না, এই জায়গাটি আপনার বিজনেসের জন্য কোনোভাবেই মানে প্রযোজ্য না, তাহলে এখানে বিজনেস করার দরকার নেই। আমি আবির হোসেন যদি ডাইরেক্ট প্রলোভন দেখাই, আমার প্রলোভনে কোনো সময় কান দিবেন না। তো আপনারা নিজেরা আসবেন, নিজেরা দেখবেন, নিজেরা দেখে শুনেই গরুগুলোকে পারচেস বা এখানে কিনবেন। এখানে যে সকল গরুগুলো সোল্ড আউট হয়ে থাকে এই সকল গরুগুলো আপনারা কিনতে পারবেন। এটা অবশ্যই আপনাদেরকে এখানে এসে দেখতে হবে যে আসলে কীরকম দাম রয়েছে, কীরকম দামে বেচা কেনা হচ্ছে। আমি বলে দিলাম, বা দেখা যাচ্ছে যে আমার স্থানীয় একজন মানুষ সাতাশ হাজার টাকা মন করে কিনছে বা ছাব্বিশ হাজার টাকা মন করে কিনছে, এই জন্য যে আপনি কিনতে পারবেন এমনটা কিন্তু কোনো কথা না। আপনার কাছে হয়তো বা অনেক বেশি দাম চাইতে পারে। যেমন এই গরুগুলো দেখা যাচ্ছে যে আপনারা কোয়ালিটির উপরে কিনবেন, তারপরেও দিন শেষে তো মাংস আসেই, তারপরে এই গরুগুলো কোয়ালিটির উপরে বিক্রি হয়। অনেক সময় কোয়ালিটি সম্পূর্ণ যে গরুগুলো আছে না, যদি আপনি গরু দেখা যাচ্ছে একটু বড় গরুগুলো কেনেন, এই বড় গরুগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি মাংসের চাইতে সুবিধাতে গরুগুলোকে কিনতে পারবেন। তবে সব মিলিয়ে আমি একটাই কথা বলবো, একটাই আপনাদেরকে বিষয় জানাবো যে প্রথমে আপনারা এখানে আসবেন, দেখবেন, ভালো লাগলে গরু কিনবেন, না লাগলে গরুগুলো কিনবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। এই ভিডিওটি সম্পূর্ণরূপে ছিল আপনাদেরকে একটি হাট সম্পর্কে জানানোর এবং বিজনেস কীভাবে করবেন, কীভাবে আসবেন এটি সম্পর্কে। এই ভিডিওটিকে কোনোভাবে আপনারা লোভ বা প্রলোভন হিসাবে নেবেন না। আশা করি এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তো ভিডিওটিকে শেয়ার করে দিয়ে, লাইক করে দিয়ে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং আমাদের পেজটিকে ফলো করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন।